মাছকে যদি খাবার না দেন তাহলে কিন্তু মাছ বড় হবে না, দাম বেশি পাবেন না। সেজন্য কিন্তু প্রতিদিন খাবার দিতে হবে। আপনারা যেমন একদিন না খেয়ে থাকতে পারেন না, মাছও কিন্তু ঠিক না খেয়ে থাকতে পারে না। সেজন্য মাছকে প্রতিদিন একবার হলেও খাবার দেবেন, ঠিক আছে? নাহলে কিন্তু মাছ আস্তে আস্তে শুকিয়ে যায়, বা শুকিয়ে গেলে দাম কিন্তু বেশি পাবেন না।
কি অবস্থা? কই আছো?
আমি তো আছি বাজারে, দোকান। মাছের একটা একটা খাবার দেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই যে বড় এতক্ষণ কিন্তু মাছটিও দেখে আসলে, এখন কিন্তু সবার নাই বসছে, বুঝছিস? দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে মাছকে খাবার দিচ্ছি। আপনারা মাছ চাষ করলে কিন্তু ঠিক এভাবেই মাছকে খাবার দিবেন, ঠিক আছে? মাছকে যদি খাবার না দেন তাহলে কিন্তু মাছ বড় হবে না, দাম বেশি পাবেন না। সেজন্য কিন্তু প্রতিদিন খাবার দিতে হবে। আপনারা যেমন একদিন না খেয়ে থাকতে পারেন না, মাছও কিন্তু ঠিক না খেয়ে থাকতে পারে না। সেজন্য মাছকে প্রতিদিন একবার হলেও খাবার দেবেন, ঠিক আছে? নাহলে কিন্তু মাছ আস্তে আস্তে শুকিয়ে যায়, বা শুকিয়ে গেলে দাম কিন্তু বেশি পাবেন না, ঠিক আছে? বর্তমান বাজারে মাছের প্রচুর পরিমাণে দাম, সেক্ষেত্রে মাছকে নিয়মিত খাবার দিবেন, তাহলে কিন্তু বেশি দামে মাছ বিক্রি করতে পারবেন এবং মাছ দ্রুত বড় হবে। এটা লাল কার্পু আছে, বুঝি বুঝি বুঝি, লাল কার্পু, লাল কার্পু, বুঝছেন?
এটার মধ্যে দুই কেজি আড়াই কেজি ওজনের মাছ হয়।
হুম, পড়ছিল কয়দিন, এক সপ্তাহ। না।
যাবে?